Welcome back to my channel. নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট সারপ্রাইজ নিয়ে চলে এলাম। তো কি সারপ্রাইজটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছোট মেয়ে একটা বায়না ধরেছে, কি বায়না ধরেছে সেটা এখন বলবো না, কারণ সারপ্রাইজ যখন সেটা সেখানে গেলেই বুঝতে পারবো সারপ্রাইজটা কি। তো বন্ধুরা চলো, আমরাও যাচ্ছি, তোমরাও চলো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগারই মতো জিনিস, সবাই এই জিনিসটা পছন্দ করে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, দুটো মেয়ে, আমি, সঙ্গে আমার বোন আছে। খুবই ঠান্ডা, ঠান্ডার সময়তেই বেরিয়েছি। একটু হালকা হালকা বিকালের আলো ছিল, প্রায় সন্ধে হয়ে হয়ে আসছিল তখন বেরিয়েছি। সাইডে প্রচুর দোকান, নিত্য নতুন দোকান আছে, একটা মন্দির আছে, দারুণ মন্দির। সব কিছুটাই আমরা দেখে দেখে চলে যাচ্ছি। খারাপ লাগছিল না, পরিবেশটা ভালোই লাগছিল। তো বন্ধুরা তোমরাও দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা কোনো স্কিপ না করেই দেখবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট যদি করো, আমার ভিডিও বানানোর উদ্যোগটা আরও বেড়ে যাবে। দেখো ফাইনালি আমরা চলে এসেছি যে জায়গায় আমাদের আসার কথা ছিল। ছোটো মেয়ে বায়না ধরেছে কেক খাবো, তাই আমরা সবাই মিলে কেকের দোকানে চলে এলাম। তো পছন্দ করছি কোন কেকটা নেবো। তো বন্ধুরা তোমাদের কোন কেকটা ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাবে। এখানের মধ্যে কোন কেকটা তোমাদের পছন্দ হচ্ছে। অনেক কিছুই আছে দেখো, কেক নানা রকমের, রঙি রকমের কেক। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সব কিছু, জল থেকে চকলেট থেকে pizza, chicken pizza, veg pizza, সব কিছু, আইসক্রিম নানা রকমের। তো আমরা তো আইসক্রিম নিয়ে খেয়েও নিলাম, ঠান্ডা বলে আর কিছু মনে করি না, খেয়ে নিয়েছি, যা হবে হবে।
দেখো নানা রকমের, খুব সুন্দর, ভালো লাগলো। তোমাদেরও ভালো লাগবে আশা করি। ভিডিওটা দেখে পাশে থেকো, লাইক কমেন্ট করো। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। পরের ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের মধ্যে।